Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য পারফেক্ট সুজির হালুয়া রেসিপি শেয়ার করব। আজকে আমি যেভাবে রেসিপিটি দেখিয়েছি সেভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই হালুয়া রেসিপিতে কিন্তু আমি বেশি ঘি ইউজ করিনি বা বেশি দুধও ইউজ করিনি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। সুজির হালুয়া রান্না করার জন্য এখানে আমি গ্যাসের ফ্লেম চালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণের মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। এখানে আমি আলমন্ড আর কাজু বাদাম নিয়েছি, আপনারা চাইলে আরও অন্য ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারেন। এখন আলমন্ড আর কাজু বাদামটাতে সুন্দর লালচে করে ভেজে নেব। ড্রাই ফ্রুটসগুলো আপনারা না ভেজেও দিতে পারেন, তবে এইভাবে ঘি ভেজে নিলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। সো দেখুন বন্ধুরা, ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ড্রাই ফ্রুটসগুলো একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এখন সেম ঘির মধ্যে দিয়ে দিলাম তিনটে এলাচ থেতো করে। এই এলাচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে হালুয়াতে, অবশ্যই দিবেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সুন্দর লালচে করে, হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে কিন্তু সুজিটা ভাজবেন না, নইলে বেশি লাল হয়ে যেতে পারে। সো দেখুন বন্ধুরা, সুজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব জল। এখানে আমি যে কাপের মাপে সুজি নিয়েছি হাফ কাপ, সেই কাপ দিয়ে দু কাপ জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে এভাবে অনবরত নাড়তে হবে, নইলে সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। এখন সুজিটাকে এভাবে অনবরত নাড়তে হবে আর সুজিটাকে ভালো করে কুক করে নিতে হবে। আর সুজিটা কুক হলে কিন্তু জলটাও বেশ শুকিয়ে যাবে। সো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, সুজিটা ঘন হয়ে গেছে। এখন এই সময় অ্যাড করলাম এক টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিটাকে দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিলাম। দেখুন সুজিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব চিনি। যে পরিমাণে আমি সুজি নিয়েছি সেই পরিমাণেই চিনিটা অ্যাড করেছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। চিনিটা গলে গিয়ে কিন্তু আবারও একটু পাতলা হয়ে যাবে সুজিটা। দেখুন সুজিটা কিন্তু বেশ পাতলা হয়ে গেছে, চিনিটা গলে গেছে। এখন এটাকে আবার ভালো করে কুক করতে হবে। তো দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু আবারও ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব দুধ। এখানে আমি দুধের মধ্যে কেসার দিয়ে রেখেছি, কালারটাও সুন্দর আসবে এবং ফ্লেভারও আসবে খুবই ভালো একটা। দুধ কিন্তু এখানে খুব বেশি ইউজ করিনি, হাফ কাপ দুধ দিয়েছি। কেসারের দুধ দেওয়াতে কিন্তু হালুয়াতে সুন্দর একটা কালার এসেছে দেখুন। এখন এখানে অ্যাড করব ঘি। এখানে প্রায় টু টেবিল স্পুন পরিমাণ ঘি আছে, সেটা অ্যাড করে দিলাম। এখানে আমি হাফ কাপ সুজির সাথে প্রায় four to five table spoon পরিমাণ ঘি দিয়েছি। বেশি কম দেবেন না, এই পরিমাণটাই রাখবেন, কারণ হালুয়াতে কিন্তু ঘিটাই মেন ইনগ্রিডিয়েন্টস, এটা অবশ্যই এই পরিমাণেই দেবেন। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে ভালো করে আরও দু তিন মিনিট সময় কুক করে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, হালুয়াটা আমার তৈরি হয়ে গেছে। হালুয়ার থেকে যখন ঘিটা রিলিজ করবে তখনই বুঝতে পারবেন হালুয়াটা একদম পারফেক্টলি তৈরি হয়েছে। এখানে দেখুন হালুয়ার থেকে কিন্তু সাইড দিয়ে ঘিগুলো বেরিয়ে গেছে, তার মানে আমার হালুয়াটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে।
এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর গরম গরম সার্ভ করে নেব। সুজির halwa কিন্তু গরম গরম খেতেই দুর্দান্ত হয়। সো বন্ধুরা, আমার আজকের এই সুজির halwa রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।